বাটা মাছের ঝোল তো অনেকে অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের করে দেখাবো পেঁয়াজ রসুন ছাড়াই বাটা মাছের ঝোল কীভাবে সুস্বাদু করা যায়, তারই রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করব। নমস্কার, সুজাতা রান্নাঘরে স্বাগতম। আর এই বাটা মাছের ঝোলটি কিন্তু খুবই কম মশলা দিয়ে আমি করব, আর এটা কিন্তু খেতে সত্যিই খুবই সুস্বাদু, আর এই গরমের জন্য তো একেবারে উপযুক্ত। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কয়েকটা বাটা মাছ। বাটা মাছটাকে আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবার একটা কড়ার মধ্যেই সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে তাতে একে একে করে বাটা মাছগুলো দিয়ে ভাজতে থাকবো। তো বাটা মাছগুলো আস্তে আস্তে আমি তেলের উপর ছেড়ে দিচ্ছি। এবার এই বাটা মাছগুলোকে কিন্তু আমি একটু বেশ লাল লাল করেই ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠও এইভাবে লাল লাল করেই ভেজে নেব। আর এই আমার বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, তো আমি এখন বাটা মাছগুলোকে তুলে নেব। তো এই বাটা মাছটা যেহেতু মানে এমনিই করব, ঝোল করব, তো সেই কারণে আমি এতে একটু বেগুন দেব। বেগুন দিয়েই মাছটাকে আমি ঝোল করব। তো বেগুনটাকেও কিন্তু আমি একটু ভেজে নেব। তো বেগুনের এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠও আমি উল্টে পাল্টে ভেজে নেব। বেগুনটাকেও একটু বেশ ভালোভাবেই ভেজে নেব। তো বেগুনগুলোও আমার ভাজা হয়ে গেছে। তো এটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কালো জিরে, মৌরি, আদা, হলুদ আর লঙ্কা। এই মশলাটাই আমার লাগবে। আর আমি আদা এবং মৌরিটাকে বেটে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেব ওই কালো জিরেটা। তারপরে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটা একটু ভাজা হয়ে গেলে ওই যে মৌরি আর আদাটা বেটে রেখেছিলাম সেটাই ওর মধ্যেই দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে একটু বেশ ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাবে, তো সেই রকম টাইম পর্যন্ত আমি ওকে ভাজবো। আর ওটা পুড়ে যাতে না যায় সেই কারণে আমি একটু অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দেব ওই হলুদের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ করেই দিয়েছি।
তো এই জলটা এবার আস্তে আস্তে ওটা মরে যাবে। জলটাও মরে গেছে আর তেলটাও একটু ছাড়তে শুরু করে দিয়েছি। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নাটা খুবই ইজি, খুব কম সময়ের মধ্যেও হয়ে যায় আর একেবারে মশলা নেই বললেই চলে। আর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন। ব্যাস, জলটা ফুটে গেছে। এবার ওর মধ্যেই দিয়ে দেবো ভেজে রাখা বাটা মাছগুলো। বাটা মাছটা দিয়ে একটুখানি ঢেকে রেখে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো। এবারে বাটা মাছটা ঢেকে রেখেছিলাম, এবারে ফুটে গেছে। তো ওর মধ্যেই আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়েও না আবার একটু ঢেকে রেখে দেবো, তারপরে কিছুক্ষণ মানে দু তিন মিনিট একটু ফোটাবো। আর ওতে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ব্যাস, বেগুনটাও আমার দিয়ে ফুটে গেছে। এবার এটাকে বন্ধ করে দেবো। দেখুন বাটা মাছের ঝোল বেগুন দিয়ে কালো জিরে দিয়ে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাটা মাছের ঝোলটা কিন্তু সত্যি অপূর্ব হয়েছে। এরকম কালো জিরে দিয়ে হালকা পাতলা এরকম গরমের সময় এরকম একটা ঝোল খাবেন, কী যে সুস্বাদু খেতে। আর বেগুন দিয়েছি তো আরও অপূর্ব লেগেছে। আমরা সবসময় একটু বাটা মাছটাকে অন্যরকম করে রান্না করেই খাই, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও এত সুন্দর রান্না করা যায়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবসময় পেঁয়াজ রসুন খেতে হবে এমন কোনো কথা নেই, মাঝে মধ্যে না একটু এরকম কালো জিরে দিয়ে একটু টমেটো বাটা দিয়ে এভাবে খাবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। আর গরম ভাতের সাথে আর অন্য কিছু লাগে না, এইরকম দিয়েই খাওয়া হয়ে যায়। তো আজকের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।